বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর উপরে। তা প্রিয় বিশ্ববাসী, আমি আপনাদের কাছে প্রথমে একটি কথাই বলবো, সেটা হলো যে আপনি কোন আকার ফিগার নিয়ে, কোন আকৃতি সুরত নিয়ে এই পৃথিবীতে এসে গেছেন আপনি বলেন। তখন আপনাকে বলতে হবে যে মানব আকারে আসছি, এটাই বলতে হবে, সেটা সত্য হবে। আর যদি এলোমেলো কথা বলেন, বলতে পারেন, সেটা আপনার ব্যাপার। তবে আপনি মানব হওয়ার জন্য এই বুনিয়াদমে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এখানে আসার পর আপনি সে রাস্তাটা পাওয়ার পরও সেটাকে ঘৃণা ভরে সরা দিয়া আপনি অন্য পথ ধরে চললেন। বাঁকা পথ যাকে বলা হয়, আল্লাহ পাক ঘোষণা করছে যে বাঁকা পথ, আর আমার পথটা হলো অতি সহজ সরল পথ। দুটো জিনিস, একটা বাঁকা, একটা সহজ সরল পথ। এই সহজ সরল পথটাই পছন্দ করে আল্লাহ পাক, সেই পথে চলার জন্য সবাইকেই আল্লাহ পাক আদেশ উপদেশ দিছেন এবং এমনকি গ্রন্থ আকারেও দিয়া জানা দিছেন পরিষ্কারভাবে, যাতে এরা অনভিজ্ঞ অবস্থায় না থাকে, এদের যেন আইডিয়া আসে আমার সম্বন্ধে, এদের যেন আইডিয়া আসে ওদের সম্বন্ধে। এগুলি করার জন্য এই সুব্যবস্থা করেছেন আমাদের মুক্তির জন্য। তো আমাদের মুক্তির জন্য এটা করলো, তাহলে সেই আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত যে মানুষগুলো আসছে বা চলে গেছে, যারা চলে গেছেন তারা তো গেছেনই, যারা এখনো আছেন, যেমন আমরা আছি, আমরাও কিন্তু সেই বুনিয়াদমের ভিতরকার একজন। তে এখানে আল্লাহ পাক বলতেছে যে তোমরা ওই আমার যে নিষেধকৃত কর্মগুলো আছে ওইগুলো ছেড়ে দেওয়ার জন্য আমার কাছে ওয়াদা করো, কারণ ওই মিথ্যা সত্য মিশ্রিত অবস্থায় তোমার কাছে এখনো সবকিছু রয়ে গেছে। এগুলি পবিত্র করার জন্যে তোমাকে এই কাজগুলি করতে হবে, আমার দেওয়া পথগুলি গ্রহণ করতে হবে। সে পথটা হলো আল কোরআনিক হেদায়েত।
এই আল কোরআনিক হেদায়েত, অর্থাৎ আল্লাহ পাক যে গ্রন্থ আমার জন্য, আপনার জন্য, সবার জন্য রাখলেন, সেই গ্রন্থ অনুযায়ী ওই ক্ষমার দরজায় গিয়ে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ পাকের কাছে ওয়াদা করে, অঙ্গীকার করে, অনুশোচনার সাথে এগুলি স্বীকার করে নিতে হবে। আর এইগুলির ভিতরে আর যেন আমি না যাই। খারাপগুলোর কথা বলতেছি, খারাপ বহু কর্ম আছে, একটা দুটো না, বহু কর্ম যারা চিনে নিতে পারে তারা চিনে নেয়, আর যারা চিনে নেওয়ার চেষ্টাও করে না তারা ওই সব শুদ্ধই করতে থাকে, করতে করতে চলছে, চোখের পার দেখতেছি, পরিষ্কার ভাষায় শুনতেছি। তো এগুলা হোক মৌলবী, হোক পীর সাহেব, হোক গাউস সাহেব, হোক কুতুব সাহেব, এ হতে পারে নামধারী, নামধারী এটা তারা হতে পারে, কিন্তু এই আসল যে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়া, আমরা প্রজন্ম অনুযায়ী আমরা এসে গেছি মানবে, বুনি মানবে এসে হাজির হচ্ছি। এইখানে আমাদের আল্লাহ পাক দয়া করিয়া যেমন জন্ম দিছেন, ঠিক সেই রকম আবার সেই এখান থেকে উদ্ধার হয়ে যাওয়ার সুন্দর পথ আঁকা দিয়েছেন। তাই তার সুন্দর পথগুলি পছন্দ হয় না নাকি পছন্দে আসে না? কোনো মৌলবী, কোনো মৌলানার, কোনো পীর সাহেবেরই পছন্দে আসে না। আল কোরআনিক হেদায়েত বাদ দিয়ে আল কোরআনকে ফেলে দিয়ে থুয়া এজমা ভেগা কিয়াস মাসলা মাসাইল নিয়ে চলছেন, একেবারে রান করতেছেন সারা বিশ্বের লোকের নিয়ে। এগুলি কি? যান যান, অসুবিধা নাই, যান, আপনার মনে চাচ্ছে যান, বেশিক্ষণ সময় থাকতে পারবেন না সেখানে, অল্প সময়ের জন্য এখানে আর ওইখানেই সেই অনাদিকাল আপনাকে সেই প্রজ্বলিত আগুনে আপনাকে জ্বলতে হবে। এটুকু জানিয়ে রাখেন, আল কোরআন বলতেছে, অর্থাৎ আল্লাহ পাক নিজে বলতেছে যে আমাকে উদ্ধারের জন্য, আমাকে মুক্তি হওয়ার জন্য সুন্দর পথ সেই আল্লাহ পাক আমাকে দয়া করে দিছেন। যেমন জন্ম দিছেন তেমন সেটাও দিছেন। সেটাকে আমরা ফেলে দিলাম কেন, সেই কথা আগে বলেন। মিথ্যা আপনার ভিতরে আসলে কোথা থেকে সেটা আপনি বলেন আগে। মিথ্যা বলতেছেন কেন? মাপে কম দিতেছেন কেন? পরের জিনিস অন্যায়ভাবে গ্রাস করতেছেন কি জন্যে? এটা করতেছেন কেন, ওটা করতেছেন কেন? যেগুলি খারাপ আল্লাহ পাক অপছন্দ করে সেইগুলি করতেছেন কেন সেটা বলেন আগে, নিজে নিজে বলেন, আমার কাছে বলতে হবে না, আপনার কাছে আপনিই জিজ্ঞাসা করেন, দেখেন তো কি কয় সে ভিতর থেকে। আপনার ভিতরে আছে, সমস্ত কিছু আছে, হয়তো জানতেছেন না। এই তো জানার পথ আল্লাহ পাক করে দিছে যে তুমি জানে নাও। তো সেই জানা তো দূরে থাক, সেই তার কথা পালন করা তো দূরে থাক, তার নাম শুনেই আমরা সরিয়ে পড়ি আর এক তরফ।
বক্রপথের দিকে চলে যায়, বক্র বুলিয়া ওরাই মুখে আর অন্তরে আর এক রকম। যাই হোক, ওই জুব্বা পরা, টুপি পরিয়া, ওইটা করিয়া সেটা করিয়া, এটা আল্লাহ পাক বলে নাই যে যে ব্যক্তি জুব্বা টুপি পাগড়ি এবং মহিলা পাঞ্জাবি পরিয়া চকচকা ঝকঝকা চকচকা কথা পরিয়া নামাজ কালাম পরিয়া এটা সেটা করিয়া আসতে পারবে, আমি তাকে গ্রহণ করব। এইটা বলে নাই, এইটা কোনো গ্রন্থেই বলে নাই। আর এটা তো আমরা যেটা আলোচনা করতেছি এটা হলো আল্লাহ পাকের দেওয়া মুক্তির পথ, সে পথে তো নাই কেই, ওটা নাই, বাদ। আগে আগে ওই যে তো অনুশোচনার সাথে তওবা করে নিছি যে আমি এটা আর করব না, আর বলবো না, নাকি? আচ্ছা, তাহলে আর করব না আর বলবো না এই বলেই আমি নীরব থাকলে চলবে না আরো কিছু কাজ আপনাকে দেওয়া হয়েছে? আপনার আমার আরো কাজ আছে। কি জন্য, কি কারণে কি কাজ আছে? আল্লাহ পাককে খুশি করার কাজ আছে, তাকে খুশি করতে হবে। তাহলে সে খুশি হয় কিসে? তাহলে এগুলি বহু প্রকারে আল্লাহ পাক বহু প্রকারের কাজ করলে আল্লাহ পাক খুশি হয়। যেমন অখুশি হয় তেমন আবার খুশি করার পথ ওই অত রকমই আছে। তা আমরা কি সেটা ভাবি কোনো সময়, নাকি উদাসীন অবস্থায় আছি? যে আমরা যদি দেখতে যাই তাহলে দেখতে পারি যে আমাদের জীবনের উপরে আমরা সরাসরি উদাসীন হয়ে আছি এবং উদাস হিসাবে ঘুরে বেড়াতেছি, ভাইসে ভাইসে বেড়া যাচ্ছি। কয়দিনে হায়াতকাল দিছে আল্লাহ পাক, অতি সামান্য, সেই সামান্য সময়টুকু আমরা এই কাজেই ব্যয় করে চলে যেতেছি। তাহলে ওই তাকেই বা তার সান্নিধ্যেই বা লাভ করব কিভাবে, আমিই বা মুক্তি হয়ে যাব কিভাবে? বলেন, আপনারা বলেন। সারা বিশ্বের লোক বলা লোক উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে ইউটিউবে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করার পর দেখেন, শোনেন, জানেন যে এরা কি বলে। এরা সংখ্যায় বা ইয়াতে অনেক গুনতেই কম থাকতে পারে, কিন্তু আছে তো, আছে আছে যারা আপনাদের যে বড় বড় আলেম সম্প্রদায়গুলো আছেন তাদেরকে ঘাস খাওয়ানোর পার্টি ওই এইখানের ভিতরেই আছে। এই ছোট্ট একটা ছাত্র মুর্শিদ আমির আলী আদম আদম নুরি, এর ছোট্ট একটা ছাত্র, এই ছাত্রর কাছে ওই মুক্তি মুক্তি গুপ্তির খাওয়া নাই কে, তাকে জানেন? যদি পছন্দ না হয়, যদি বিশ্বাস না হয়, আইসে দেখেন, আইসে দেখেন, ওই ছেলেটার কাছে বসে দেখেন কি কয়।
ও আপনি দেখেন আপনার নাতির বয়সী, দেখেন ওই ছেলেটা কি বলে, সত্যিই বলে না তার কথাটা ফেলে দিতে পারেন? যদি ফেলে দিতে পারেন তো ফেলে দেন, আর যদি ফেলে দিতে না পারেন তাহলে আপনার মুক্তি ওই বাচ্চা শিশু দেখা দিতেছে, দেখা দিতেছে, তাকে ঘৃণা ভরে দেখেন না, একটু চিন্তা ভাবনা করেন, তাকে অবহেলা করেন না, তাহলে আপনিও সে জায়গায় পৌঁছে যাবেন যেমনটি ওই শিশু বাচ্চা পৌঁছেছে। অর্থাৎ অল্প বয়সী লোক এই ছাত্র হয়েছে হযরত আমির আলী আদম নুরির কাছ থেকে। তার কাছ থেকে যে হেদায়েত গ্রহণ করছে বা আল কোরআনিক হেদায়েত নিছে, যেই নিয়ে থাক, যদি আল কোরআনিক হেদায়েত নিয়ে থাকে তাহলে তার বুঝটা হবে অন্যতম, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানে জ্ঞানী হবে সে। সে আপনার কাছে প্রকাশ করবে না, আপনার কাছে প্রকাশ করার প্রয়োজন নাই, কারণ আপনাকে সে চেনে, আপনাকে সে জানিয়ে ফেলছে যে আপনি কে। এই যে এখন এই যে ওই যে এখন ওই যে জাকাত সব ফাঁকা থাকা আবি যাবি সম্বন্ধে আসে, তো যাই হোক, এখানে তাহলে আমরা এখানে মুক্তির বিষয় নিয়ে কিছু আলোচনা করতেছি বা করি, এখানে মাঝে মধ্যেই আমরা বসি। আল্লাহ পাক যতটুকু সময় তার ভালো মন্দ সম্বন্ধে আলোচনা করার তৌফিক দান করেন, ঠিক ওইটুকু সময় আমরা কিছু বলতে পারি। এরপরে আমাদের অতিরিক্ত বলার কোনো ক্ষমতা নাই বা সে এজাজত আল্লাহ পাক কাউকে দেয় নাই, কোরআনেও বলে নাই, তার গ্রন্থেও বলে নাই, কোনো জায়গায় বলে নাই। অতএব আমাদের সবার চিন্তা একই হওয়া উচিত ছিল, সবার চিন্তা একই হওয়া উচিত ছিল সেই আল্লাহ পাকের দিকে দৃষ্টি করে তাকে লাভ করা বা হাসিল করা, এই উদ্দেশ্যেই ছিল সবার। বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান নাই, প্রত্যেকের এই একই অবস্থা ছিল, একই আইন ছিল। সেই আইনটাকে ভাঙিয়ে দিয়া কেউ মূর্তি পূজা করতেছে, কেউ গাছ পূজা করতেছে, কেউ পাহাড় পূজা করতেছে, কেউ মাটি পূজা করতেছে, কেউ পানি পূজা করতেছে, আবার এক একজন এক একটা করতেছে। সে দেখলে এখন তো দেখার অনেক সুবিধা হয়ে গেছে, আপনারা ইউটিউবে টিভি দিয়ে বাইর করে করে দেখেন, দেখেন অবস্থাটা কি দাঁড়াইছে। লালন একজন সাধক ছিল, এটা সত্য, কিন্তু সে তার কমকে, ওখানে তার কম গোছের কিছু আসিল, সেই কম দেখে কি উপদেশ দিয়ে গেলেন গানের মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে প্রত্যেকটা গানের মধ্যে দিয়ে সুখ উপদেশ দিছে সে।
কুপরামর্শ দেয় নাই, কুপথ দেখায় নাই, সে পথ পাচ্ছাই না পায়, কিন্তু সে পথগুলো তো দেখা দিয়ে গেছে, তোমরা এরকম করে চলো, এরকম করে এই করো, সমস্ত কিছু দেখা গেছে। আবার আমাদের ভিতরেও সেই রকম করে এসে গেছে আল কোরআন। সেই আল কোরআনকে আমরা অবমাননা করতেছি, সেই আল কোরআনকে মানিয়ে তো নিতেইছি না, আর থাকতেও তো তার পথ ধরে অনুসরণ করা চলে যাওয়া, তা কেউই করতেছি না। তবে এই আদম নূরের কিছু ছেলে সন্তান হয়েছে এরা, বা হেদায়েতি হয়েছে, এরা কিছুটা ওই বিষয় নিয়ে চিন্তা করার জন্য প্রস্তুত হয়ে গেছেন এবং চিন্তায় তারা মনোনিবেশ হয়েছেন। তে হওয়ার পর তারপরে এখন কর্মের মধ্যে দিয়া সে কতটুকু অগ্রসর হতে পারবে সেটা তার ব্যাপার, কত দূর পর্যন্ত রাস্তা যেতে পারবে সেটা তার ব্যাপার। এই হলাম বলেই যে আমি একটা কিছু অনেক কিছু হয়ে গেলাম তা না, জ্ঞানের সাথে আপনাকে এই পথটুকু পাড়ি দিতে হবে। আল্লাহ পাকের নির্দেশিত পথ, এটা খুব দুর্গম গিরিপথ, কান্তর মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার হে। এই যে কথাটা নজরুল ইসলাম বলে গেল, তে দুর্গম গিরিপথ পাড়ি দেওয়া লাগবে আমার, সেই গিরিপথগুলি কি ওগুলোও নিয়ে আমার চিন্তা করতে হবে। মরু দুর্গম মরুপথ কি সেটাও আমাকে চিন্তা করতে হবে। সত্যি সত্যি তো আমার পাহাড় ডেমান লাগবে না, সত্যি সত্যি সেই মরুভূমির সেই বালুকাময় পথ দিয়ে চলতে হবে না। আপনাকে সুযোগ দিছে, সুন্দর পথ তৈরি করে দিছে, আপনার সেই পথ ধরে চলেন, সেটাই ওইটা পাড়ি দেওয়া। অনেক মৌলানা আলেমরা আছেন, বলে থাকেন, আসেন ওই এই এতগুলো টাকা দান করেন, ওই দিলে পরে ওই পুলসিরাত পার হয়ে যাবেন। কি বেগে? বিদ্যুৎ বেগে পার হয়ে যাবেন। তো বিদ্যুৎ বেগে পার হয়ে যাবেন, এই বেটা তোকে এটা শিখাইলো কেডা? কে বলে দিল? যে বলে দিল সে তোকে ধ্বংস করার জন্য বলছে, তুই তো সেই জ্ঞানেও জ্ঞানী হোস নেই। তো যাই গে, তে সই আমরা যারা আছি আমরা এই পথ ধরে চলছি, চলার চেষ্টা করতেছি এবং চলবো যে পর্যন্ত আল্লাহ পাক আমাকে এখানে রাখিছে, এই সময়টুকু পর্যন্ত। আর দুই একটা কথা যদি মনের ভিতর থেকে উদয় হয়, আসে, তাহলে সেটা দুটা লোকের সামনে বলবো, দুটা লোকের বুঝাবো।
এটা বলার মতো ক্ষমতা হয়েছে আল্লাহর রহমত। তো ওই কোটি কোটি সহস্র কোটি লোক আমি একসঙ্গে পাচ্ছিও না বা বলাও যাবে না, ওই দুই একজনের কাছেই বলতে হবে। আর কারকে বলবো, কার কাছে বলবো? যে আমাদের কাছে এসে বসবে, যে আমাদের কাছে কিছু জিজ্ঞাসা করবে, যে আমাদের কাছ থেকে কিছু জানতে চাইবে, ঠিক ওই ব্যক্তিকে আমরা রাস্তা থেকে ধরে মসজিদে ঢুকাবো না, রাস্তা থেকে টাইনে ধরে মসজিদে ঢুকাবো না, আসেন ভাই নামাজ পড়ি, ওটা করবো না আমরা। ও দল এটা না, ও দল আগে বলবেনি যে ভাই মিথ্যে কথা কি ছাড়ছেন? যদি ছাড়িয়ে থাকেন তাহলে এখন আপনাকে আল্লাহ পাক অজু করতে বলতেছে, করেন। যদি অন্যায় কর্ম ছাড়িয়ে থাকেন, ঘুষ জেনা এগুলি যদি ছেড়ে থাকেন, তাহলে তখনই বলতেছে আল্লাহ পাক যে হ্যাঁ এখন এসে আমাকে রুকু সেজদা করো। এর আগে তো বলতেছে না, এর আগে বলতেছে যে রুকু সেজদা করা তো দূরে থাক, ও ও ও দিকেই যাস না, ওই নামাজেই যাস না। পরিষ্কার ভাষায় বলতেছে, আপনারা দেখে নেন চোখ দিয়ে, চোখ আছে আল্লাহ পাক দিছে তো, ওই দৃষ্টি দিয়ে কোরআনটা দেখে নেন কি বলতেছে, বিভিন্ন ভাষায় প্রকাশ করছে, সারা বিশ্বে বিভিন্ন ভাষায় চলে গেছে কোরআন। এমনকি সেই ইহুদি নাসারা খ্রিস্টানরা বলতেছে যে ইসলাম একটা বড় একটা প্রশংসিত ধর্ম, এটা ঠিক, কিন্তু লোকগুলি কেমন জানি, কিন্তু লোকগুলি কেমন জানি, এটা বলে সাথে। তাহলে তারাও তো এটা স্বীকার করতেছে, হিন্দুরাও স্বীকার করতেছে, তথাপিও সেই দেবদেবীর পূজা নিয়ে ব্যস্ত আছে। করো, যার যা মনে উদয় হয়, যাহা আসে তাই বলো, করো, করতে থাকো, করতে করতে যাও। অতি অল্প সময় একটু লক্ষ্য, চারিদিকে একটু লক্ষ্য করে দেখো, বেশি দূর দিয়ে দেখা লাগবে না, এই উপজেলাটা দেখলেই হবে। সারা বিশ্ব দেখা তো দূরে থাক, একটা দেশ পুরো দেখার দরকার নাই, আংশিক দেখলেই হবে যে কে কোন পথে আছে, কে কোন পথে যাচ্ছে। আপনি কিন্তু আপনার পরিবার থেকে বের হবেন, আপনার জ্ঞানটাকে ছাড়িয়ে দিবেন, সেই জায়গায় আপনার যাওয়া লাগবে না। আপনার জ্ঞানটাকে ছাড়িয়ে দেন এই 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 আপনার পরিবারের থেকে। আপনার জ্ঞান ঘুরতেছে যে কোথায় কে কি করতেছে না করতেছে, কোনটা ভালো কোনটা মন্দ, সব কর্ম সম্বন্ধে এই অভিজ্ঞতা রাখে, সব কর্মের অভিজ্ঞতার কাছে আছে।
তো যাই হোক, আমার ছোট ভাই কিছু বলবে, রাত বেশ হয়ে গেছে। তা আমরা অনেকেই অনেক কথাই বললাম। আমাদের কথার ভিতরে যদি আপনারা কেউ ত্রুটি পান, তাহলে পরে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধাই নাই। ওই যে আমার এই ছোট ভাইয়ের নাম্বার আছে, এই নাম্বারে কল করতে পারেন, জেনে নিতে পারেন, আমাদের কাছেও জিজ্ঞাসা করতে পারেন, কোনো অসুবিধাই নাই। আমরা যে বক্তব্য করলাম, এই বক্তব্যের ভিতরে কোথায় ত্রুটি আছে, সেই ত্রুটিটা খতিয়া বাই করে আমাদের ডিক্লেয়ার দেন, আমাদের উপকার হবে, অপকার হবে না। আর যদি আমার সংশোধন আমিই করতে পারি, তাহলে আপনাকে দরকার খুব একটা নাই, তবুও আমি আপনার সাহায্য চাবো। তা আপনার কাছে দুটো জিনিস শিখতে পারি, এটা তো ঠিক আছে। তাহলে ঠিক আছে, অসুবিধা নাই। আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। আপনাদের সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।